আমরা কোনো গোষ্ঠী নাই। আজকে একুশ বছরেতে বিয়ে হয়েছে, ওখানে একটা নিরামিষ হইলাম না। আমরা কোনো গোষ্ঠী নেই, আমরা এক নয় এক পরিবার। আমরা নরম পায়া তারা আর এটা করতেছে, আর অতটুকু পারলো না।
তারা হলো স্যার বাবা নাই, আমরা শুধু এই বাইক, বাইয়ের বউ আর এই বাইক।
ঘটনা কোন জায়গাতে হয়েছে?
ঘটনা হয়েছে কামালঘাট।
পুলিশ গেছিল কি ঘটনাস্থলে?
পুলিশ বাড়িতে গেছে, আমি তো আগে
আমি আমি পুলিশে
মানে পিড়া পিড়া গায়ে শাসি করে স্যার, পুলিশ গেছিল, পিড়া গায়ে শাসি করে, পিড়া মানে মাইর গায়ে শাসি করে পুলিশ গেছিল।
হ্যাঁ, পুলিশ গিয়া কি কারোর ধরতে সক্ষম হয়েছে?
না, কেউ ধরছে না, তার চুপচাপ আই করছে। তার তার বিজেপি মেম্বার দিকে পুলিশ কিছু কোনো ইয়ে নিছে না, স্টেপও নিছে না পুলিশে, কোনো স্টেপ নিছে না, চুপচাপ আই করছে। আবার
অথচ স্যার পিএসটা আছে না একশো মিটার দূরে স্যার, যে ঘটনাটা হয়েছে না তারা বাড়িতে গিয়ে স্যার হামলা করছে।
হুম হুম
আমার বাড়িতে স্যার, বাড়িতে রিজেক্ট বাড়িতে থেকে
কতদিন ধরে এই সমস্যা আপনার?
আজকে সবার থেকে মানে জায়গা তো নিয়ে রাখছে তারা, ওই আমরা কিচ্ছু কই না, আমরা আমরা কাগজ আছে, আমরা তারা বন্ধ করে দেয় না কেন? তারা জোর বেশি, তারা হলেও চার পাঁচ ভাই, পাঁচ ছ ভাই আছে, বাইরের পুরো আছে, তারা এই করতেছে। আমি আর ওই ল্যাংটা দেখে আজকে আমার পুত্র পাইছে, পুত্র মারছে। আর দেন আমার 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 বোর বোর তো দেখতেছে নাকি অবস্থা।
আমার পুত্র আমার পুত্রা মারতার না, আমার পুত্রা পুরা পুরা নাম দারুণ। জায়গার ভিতরে তারা জবরদস্তি কইরা দুইটা ঘর তুলে ফেরে রাখছে, সরকারি ঘর, ঠিক আছে।
একটু। হুম
তারা তো তুলেছে তুললা। এর মাঝে আবার সেটা হচ্ছে আমরা ঘরের সামনে দরজাটা মেলে দিমু দেখি একটা টুলা পাইছিলা আর একটা সার দিয়া বন দিয়া গুলা বানাই ফেরে রাখছে।
কে তারা?
তারা হচ্ছে শ্রীনিবাস সরকারের বাড়ির মানুষের, তারা
কি করে তারা?
বিজেপি মেম্বার
তারা বিজেপির মেম্বার।
হুম
তারপর দিয়া আমি কইছি ইটা, আমি কইছি ইটা ইয়ে আসল বউ এটা মনে দিছে, দিছি না, ঠিক আছে তুই না দিলে না দিছে। তুমি
জায়গাটা কি জুতের জায়গা না খাস জমি?
জুতে জুতে আমরা জুতে আমরা নিজের
বুঝতে আমরা জায়গাটা আমরা জায়গা, এটা হচ্ছে রজনী সরকারের নামে, আমার দাদা শ্বশুর।
আচ্ছা আচ্ছা, কার নামে আছে জায়গাটা? আপনার কি হয় উনি? আর যারা আপনার থেকে জোর জবরদস্তি নিতে চাইতেছে তারা কারা?
তারা হচ্ছে আমরা পাশের বাড়ির মানুষ।
আচ্ছা, কি করে
তারা আনদে তারা আনদে আমরা কিচ্ছু লাগে টাগে না।
কি করে এমনিতে কি করে তারা?
এমনিতে কি করে তারা কাজ করে,
আচ্ছা,
একজন একজন মেম্বার মেম্বার বিজেপি মেম্বার।
ভালো কাজ করে। আর ছেলেটা হচ্ছে বিজেপির মেম্বার,
যে মানে যে জবরদস্তি নিতে চাইতেছে কত
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারা তারা বাড়ির ভিতরে একজন মেম্বার।
কতটুকু জায়গা নিছে
প্রায় পাঁচ ঘন্টার পরে ও স্যার, আমার বাড়িতে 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 বাড়ছে, ওদের বোঝাতে পারছে স্যার, এটা
না কি অন্য?
আর আমার ফুলাটা উঠানো দাঁড়িয়ে আসলো, আমি ফুলাটা গেছি বাঁচাইতাম, আমার ফুলাটাকে উঠানো চুপ করে দাঁড়িয়ে রয়েছে।
বোঝাতে পারতেছে।
আমি কইছি বাবু তুমি ঘরে বইয়া থাকো,
মেম্বারে মেম্বারে যুক্তি মেম্বারে যুক্তি হয়েছে, মেম্বার করতে পারছে লাস্টে বাড়ি আপনার মারছে মেম্বারে, মেম্বার যুক্তি হয়েছে এটা।
কত মেম্বারের বাড়ি পরিবারের সবাই মাইরা সব সবাই মেম্বার এসে আমরা কয়েকটা মাইরা সাইরা এরপর মেম্বার
স্যার আমরা তো বিজেপি, আমরা তো বিজেপি, তাহলে আমরা আমরা উপরে কে অত এটা কইতো
পরের বিচার কেমনে করবে? আর একটা মনে করেন একটা মেম্বার, সে যদি এরকম থেকে মানুষের উপর আক্রমণ, সে কেমনে বিচার করবো? অন্য মানুষের কেমনে বিচার করবো?
হ্যাঁ মাইরা এখন কয় আমি আইসি না কাছে এমনি আইলে তারা
মানে
স্যার যে সিরিজ করছে স্যার, এটি দেখলে স্যার কইতে পারবেন।
তাও দেহে রক্ত।
এবারে তারা আসলে আমার আছে এনে জোড়া ছুড়া লিছে রোহিত সরকার, সত্যি সরকার
হুম।
কাজল সরকার,
মানে ইচ্ছা মতো পারছে। সালেও দেন গুছালে গুছালে পারছে না, ওদের ওদের গুছালে কই পারছে আমার
তারপর কাজল সরকার, রিঙ্কি সরকার।
পেট পেটে ওই দেন স্যার, ওই দেন কই কই পারছে। আমি একটা ল্যাংড়া ল্যাংড়া মানুষ, ওই দেন আবার আবার বড়
আমার মাথাটা আমার মাথাটা চাই পাঁচটা বাড়ি দিছে।
কতজন মিল্লা মারধর করছে?
উনিশশো পনেরো জন
কি আসিল তাদের হাতে?
একটা একটা হাতে বোতল এসেছিল আর একটা সব কাটার ফেলে
আমরা আমরা অত কইতে পারতাম না, তারা যে যেমন গুতা গুতা দিয়ে আমরা মারছে।
বুঝালেন স্যার, এই যে বুসালি বুসালি মানে
আমরা মেম্বারের ভিতরে পালাই জায়গার লোক তারা, সত্যি কথা আমরা চাইছি না কেডা, কিন্তু তারা বাড়ি সবাই
বুসালির চিহ্ন দেওয়া হয়ে যা। আমি কিন্তু একটা হ্যান্ডিক্যাপ হ্যান্ডিক্যাপ লোক।
কি নাম আপনার?
প্রদীপ সরকার,
আপনার ওয়াইফের কি নাম?
পবিত্র সরকার,
কতজন আহত হয়েছে?
আমি তিনজন আমার পরিবার, আমার ছেলে আমার ছেলে একটা বুসালি ফোন দিছে, ফাটলেছে রডটা।
থানায় কোনো অভিযোগ করছেন আপনারা?
অভিযোগ করি স্যার, এত মেম্বার হন আমরা কামাকার টানা কিচ্ছু না, মানে আমরা পশ্চিম থানা থেকে আবার এবার করবো।
মানে মেম্বারই কি আপনাদের জায়গা জবরদখল করতে চাইতেছে নাকি অন্য কেউ?
মেম্বারে মেম্বার পরিবার,
মেম্বার মেম্বার পরিবার
এ, লোক
মেম্বার মেম্বার বাপ হলে মেইন, সিনিয়র সরকার আছে এলে মেইন। হ্যাঁ ওই আজকে সকালবেলা আমার আমার পরিবার মারতে হয়েছে, আমার মারতে হয়েছে। আমরা কথা বলছি না, কিছু হয়েছে না। আর ওখানে মদ মদ খেয়ে আছে না, সত্যি সরকার, পদ্ম সরকার আর সরকার মদ খেয়ে আমরা উপরে এরকম আক্রমণ করছে।
কিসের মেম্বার?
হুম, বিজেপি মেম্বার
কিসের মেম্বার তারা? তো এইখানের স্থানীয় নেতারার কাছে জানাইছেন আপনি বিষয়টা?
তো স্যার আমার যে জানা, আমি তারা ফোন করে জানাইছি আর কি।
আপনারা কোন দলের সমর্থক?
আমরা কেউ নেই।
আমরা বিজেপি সরকার স্যার।
কথা স্যার আমরা কেউ নাই, আমরা গোষ্ঠী, আমরা কি হই।